ঘড়িতে সময় এখন হয়েছে 10:18, আর আমরা চাকদা সিবি রোডে চলে এসেছি। এই হচ্ছে এম ড্রেসেস, আর ঠিক আমরা যেখানটায় রিলিজ করব সেই পজিশানটা হচ্ছে জাস্ট এইরকম জায়গাটায় ঢুকিয়ে দেবো ওকে আমরা।
ধরে ওঠার চেষ্টা ফোন আমি করি।
ফোনটা কে করেছিল? ও, কি নাম?
লক্ষণ আচার্য।
লক্ষণ আচার্য। মানে এটা 3 দিন ধরে এখানে দেখছো আছে?
3 দিন ধরে আছে, এই যে ওঠার চেষ্টা করে এখান দিয়ে পায়ের ছাপ প্রত্যেক দিন দেখতে পাই। আজকে এসে আমার মালিক, হ্যাঁ
আচ্ছা, উপরে কি আছে? উপরে কিছু আছে? ওঠার মতন জায়গা আছে?
হ্যাঁ, উপরে যে সিঁড়ি আছে ওঠা, কিন্তু এর পায়ের ফাঁকা দেখতে পারবো না, মানে দুটো গ্যাপ, এখানে একটা প্লাই, এর উপরে একটা প্লাই, মাঝখানে একটা ফাঁকা আছে।
মানে ওখানে যাওয়া যাবে কি?
না, হ্যাঁ, এটাই উঠতে পারবেন না। কি বলেন তো, এই দুই সিলিংয়ের মাঝখানে উপরে একটা সিলিং আছে, তারপর একটা পাটাতন করা আছে, ওই দুই সিলিংয়ের মাঝখানে এইটুক গ্যাপ, ওর মধ্যে ঢুকে যাচ্ছে।
উপরে ওঠা যাবে, কিন্তু ওই দুই সিলিং এর মাঝখানে কিভাবে ঢুকবে?
চাকদা এম ড্রেসেস সবাই চেনেন তো। এম ড্রেসেসের ভিতরে হচ্ছে এটা গন্ধগোকুলের বাচ্চা, দেখানোর চেষ্টা করছি। টর্চটা মারাতে সময়। গন্ধগোকুল বা এর যদি বাচ্চা যদি কোনোভাবে আঁচড়ে দেয় বা কামড়ে দেয় তাহলে কিন্তু
গন্ধগোকুলের বাচ্চা
নিতে হবে কিন্তু এআরভি।
এই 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 ব্যাগটা নিয়ে, ব্যাগটা নিয়ে।
কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? তো একে আমরা হলো ব্যাগবন্দি।
এরা দিনের বেলায় ভালো দেখে না, এরা দেখে রাত্রিবেলা। তো সেই কারণের জন্য এখন যেহেতু দিনের আলো 2টো বাজে, তো এখন একে ছাড়লে অন্যান্য যারা দিনে দেখে সেরকম প্রাণীরা মেরে ফেলতে পারে। একটু সন্ধে নামলে এরা অ্যাক্টিভ হয়, সেই সময়টা আমরা ছেড়ে দেবো।
তো গন্ধগোকুলটাকে আমরা রেস্কিউ করলাম এই এম ড্রেসেস চাকদা শহরের আর জমজমাটি জায়গা, কিন্তু এর উপরে মানে দোকানের উপরে সেটে কিন্তু ফুল ফ্যামিলি আছে। কিন্তু এখন একে আপাতত ওখানে যদি ছেড়ে দেওয়া খুব ভালো হয়, কিন্তু দেখা এনারা বলছে নিয়ে যেতে, তো নিয়ে যাই, রাত্রিবেলায় ছাড়া একে ছাড়া যাবে না। তো চলুন রিলিজ করার সময় দেখাচ্ছি। ওকে দুধ দেওয়া হয়েছে, দেখি খায় কি না। হাত নিয়ে যাচ্ছি না কারণ বারবার করে খ্যাক খ্যাক করছে, বাই চান্স কামড়ে দিলে বা আঁচড়ে দিলে সমস্যা হয়ে যাবে। আমাদের শহর চাকদা, আর দূরে হচ্ছে ওই একান্ত আপন, মানে সেই ঝরে ঝরে পড়ছে। আর এই পাশে হচ্ছে মিয়ামোড়ের ফ্র্যাঞ্চাইজি।
আর এই হচ্ছে আমাদের সেই বিশ্ববিখ্যাত ভিড়ওয়ালা রাস্তা। এখন প্রায় রাত 10টা বাজে। ঘড়িতে সময় এখন হয়েছে 10টা 18। আর আমরা চাকদা সিবি রোডে চলে এসেছি। আর আমার পিছনে এম ড্রেসের সেই দোকান, যে দোকান থেকে আমরা রেস্কিউ করেছি সেই বাচ্চা গন্ধ গোকুলটিকে। এবার ওর মা এবং ওর ভাই বোনরা এই দোকানের উপরে সেটেই থাকে, তো ন্যাচারালি এখানেই দিতে হতো যে রাতের বেলায় একটি বোরা, তো রাতে আমরা ছাড়বো ওই মানে যে উপরে ফাঁকা একটা অংশ আছে ওখানে দিয়ে দেবো। তো ওকে এই উপরে তুলে দিচ্ছি আমরা।
হ্যাঁ, হয়েছে,
আর একটু দাও, একটু দাও, একটু দাও, একটু ঢুকে দাও, একটু ঢুকে দাও।
ভেতরে ঢুকিয়ে দিচ্ছি তো, ফুটেজ হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটে হয়ে গেছে। এই নিচে পড়ে, নিচে নেমে
না না, পড়বে না, পড়বে না। আরে বাবা, ওরা গাছ বাবা মানুষ।
ওকে ওই জায়গা মতন ও এবারে ওখান থেকে চলে যাবে, একটু জায়গা মতন ও চলে যাবে ওখানে। রিলিজ করার কাজটা ছিল, রিলিজ করে দিয়েছি। প্রকৃতির সম্পদকে প্রকৃতির মধ্যে ফেরত দেওয়া একটা বিরাট আনন্দ। কেমন লাগলো তোমার?
ভীষণ ভালো, সত্যি আনন্দের, ভীষণ ভালো লাগে। শুধু এই আনন্দটুকুর জন্যই আমরা এই কাজগুলো করি।
তো এই ধরনের ভিডিও দেখতে হলে সঙ্গে থাকুন, সাথে থাকুন, সাবধান থাকুন, সজাগ থাকুন। আলবিদা আজকের মতো।